বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, তুমি সহায় হও যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই অভিনন্দন। আর দেশের যারা আছেন, তাদের সকলকে জানাই শুভকামনা। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা হলো, মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন? মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন? আপনারা জানেন, আমরা মানব জাতি, সৃষ্টিকর্তা আমাদেরকে মানুষ রূপে পাঠিয়েছেন এই পৃথিবীতে। আমরা শ্রেষ্ঠ জীব, মানুষ। তাই আমাদের কি করতে হবে? এই যে দুনিয়াটা, এটা কিন্তু মিছে। দুনিয়াটা মিছে। এরপরে আরেকটা দুনিয়া আছে, যেটা পরকাল। তবে এই মিছে দুনিয়ায় আমরা কিন্তু ভাড়াটিয়া। এই মিছে দুনিয়ায় আমরা কিন্তু ভাড়াটিয়া। আমাদের চলে যেতে হবে আসল বাড়িতে। আমাদেরকে চলে যেতে হবে আমাদের আসল বাড়িতে। আমাদের মানব জাতি, এটা আপনারা জানেন, মানুষ মরণশীল, কেউ থাকবে না, সবাই আস্তে আস্তে চলে যাবে। আমার বাবা চলে গেছে, আমার দাদা চলে গেছে, আমার দাদার বাবা চলে গেছে। আমার দাদার নাম আমি জানি, আর আমার বাবার নাম আমি জানি, কিন্তু আর উপরে যে আমাদের যারা মৃত্যুবরণ করেছে, বংশধর যারা, তাদের নাম আমরা জানি না। তাদের কোনো ইতিহাস নেই, তাদের কোনো লিপিবদ্ধ ইতিহাস নেই, যার জন্য আমরা জানতে পারি না। আমরা সব ভুলে যাই।
দাদার বাবার কথা আমাদের স্মরণ হয় না, বা দাদার কথা আমাদের এখন স্মরণ হয়, বাবার কথা স্মরণ হয়, কিন্তু এমন এক পর্যায়ে আসবে, আমাদের কথাও আমাদের পরবর্তী বংশধররা হয়তো ভুলে যাবে। আমাদের এই মিছে দুনিয়ায় থাকতে পারবো না। আমাদের ঘর হবে, বাড়ি হবে 3.5 হাত মাটির নিচে। 3.5 হাত মাটি, সেটা আমাদের ঘর হবে। তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে হিসাব নেবেন, আমাদের হিসাব নেবেন। চাই আমরা কিছু কাজ করতে হবে, আল্লাহ তাআলার হুকুম আহকাম এগুলি মানতে হবে এবং সৎকর্ম করতে হবে। সৎকর্ম না করে আপনি দোয়া করেন, আল্লাহ যেন সেই সৎকর্ম না করে যেন আমাকে আল্লাহ মৃত্যু না দেয় বা আপনাকে যেন মৃত্যু না দেয়, সেই কামনা করেন। তওবা পড়েন, বেশি বেশি করে তওবা পড়েন। আমরা চলে যাব, কিছু সৎকর্ম আমাদের রেখে যেতে হবে। ভালোকে ভালো বলা, মন্দকে মন্দ বলা এবং ভালো কাজগুলি করা, নামাজ, রোজা, হজ, জাকাত ওগুলি করা, আল্লাহর হুকুম আহকাম যেগুলি আছে সেগুলি মান্য করা। আমাদের যে রসুলগণ আছেন, যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নবী, উনি আছেন। উনি যে আছেন, ওনাকে বিশ্বাস করতে হবে। আমরা দেখি নাই, কিন্তু বিশ্বাস আমাদের করতে হবে। পয়গাম্বরগণ ছিল, এটা বিশ্বাস করতে হবে। বেহেশত আছে, আমরা দেখি নাই, দুজখ আছে, আমরা দেখি নাই, তবু বিশ্বাস করতে হবে। বিশ্বাস একটা ইমানের অঙ্গ। তাই সবাইকে বলছি, এই মিছে দুনিয়ায় মিছে দুনিয়াকে নিয়ে আমরা যাতে কোনো অহংকার না করি, গর্ব না করি, আমার প্রত্যাশা। আমার ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে আবারও ধন্যবাদ। আর আপনারা যে যেখানে আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।